Hello viewers, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে পরিচয় করে দিব প্রবাস কথায় মোহাম্মদ জসিমউদ্দিন নামে এক কুমিল্লা নিবাসী ভাইয়ের সাথে, যিনি পাদোয়া, ইতালির পাদোয়া সিটিতে সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা জানব ওনার এই নিজের ব্র্যান্ড তৈরি করা এবং এই যে ব্যবসা করতে গিয়ে উনি যে ডিফিকাল্টিসগুলো ফেস করেছেন সেগুলো কিভাবে ওভারকাম করেছেন, এবং যারা নতুন এই দেশে এসে ব্যবসা করার জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছেন সেই অভিজ্ঞতাগুলো জেনে আপনারা কিভাবে নিজেকে প্রিপেয়ার করবেন সেটাই আজকে জানানোর চেষ্টা করব। সো পরিচয় করিয়ে দিচ্ছি মোহাম্মদ জসিমউদ্দিন ভাইকে। জসিমউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ধন্যবাদ আপনাকে, এই ব্যস্ততম সময়ে আপনি আমাদেরকে সময় দিচ্ছেন আপনার এখন কাজের সময়। সো কতদিন ধরে আছেন?
আমি এখানে আসছি দুই হাজার উনিশশো নিরানব্বই সালে এখানে আসছি আমি। আচ্ছা, বলছি ছাব্বিশ বছর।
তাহলে ছাব্বিশ বছর। তো ছাব্বিশ বছরের এই যে লম্বা জার্নি ইতালিতে, এই পাদোয়া শহরে কি ছিলেন?
জি হ্যাঁ, পাদোয়া শহরে এর আগে এক সপ্তাহ ছিলাম। আমাদের পার্শ্ববর্তী একটা শহরে, ভিসেন্সা শহরে এক সপ্তাহ ছিলাম।
হুম।
পরে এখান থেকে আমি পাদোয়া শহরে আসছি, এই এখন পর্যন্ত পাদোয়াতেই আছি।
প্রথম থেকে এসে কি আপনি ব্যবসা করেছেন নাকি?
না, প্রথম তো আমরা অবৈধ ছিলাম, আমি অবৈধভাবে ছিলাম তখন।
আচ্ছা
এটা এই দেশি ভাষায় ক্লান্দেস্তিনি বলে, অবৈধভাবে। কারণ অবৈধভাবে ঠিক সঠিক কাজ পাওয়া যায় না তখন। আর এখন যে অবৈধ লোকেরা কিছু কাজ পায়, তখন ওই সিস্টেম ছিল না।
আচ্ছা, মানে আপনার ওয়ার্ক পারমিট ছিল না তখন?
না, তখন ছিল না, দিবে দিবে বলতেছে, দেয় না, কিন্তু তখন এই কাজ ছিল না। তখন ওই খুঁজে খুঁজে কিছু এদেশি ভাষায় ন্যারো বলে আর কি, অর্থাৎ অবৈধ কাজ যেটা বলে, এটা করতাম আর কি।
হুম।
কোনো রকম জীবিকা নির্বাহ করার ব্যবস্থা ছিল এই পাঁচ ছয় মাস।
আচ্ছা, এটা কতদিন করেছেন?
এভাবে আমি কাজ করছি তিন মাস।
আচ্ছা
তিন মাস পরে একটা কাজ পাইছি এই দেশে, বিভিন্ন সুপার মার্কেটের বলেন দিয়েছে, ওরা আমাদের সাথে পাবলিসিটি করে না বিভিন্ন মার্কেটের, এই কাজগুলা করতাম। আর এটা কন্ট্যাক্ট করতো না, মালিকেরা নিতে যেত, কন্ট্যাক্ট ছাড়া করাইতো।
আচ্ছা
তখন আবার যখন পুলিশে থামায় আমাদেরকে, তখন বলি যে আমরা আজকে প্রথম আসছি, আমার ডকুমেন্ট নাই, দুঃখিত। এই এই দেশি ভাষা বলতাম, এই ডিসপি আসে নচেত ডকুমেন্ট দিয়ে বলতাম আর কি, এইটাই বলতাম। যেটা যেহেতু বাংলাদেশি কমিউনিটি হইলে পুলিশ আবার এত চাপ দিত না, তখন সাইডে দিত।
আচ্ছা,
বাংলাদেশ কমিউনিটির লোকের একটা সুনাম আছে এখানে, আমরা কারণ আমরা ক্রাইম করি না, আমরা কোনো অন্যায় কাজ করি না, এই কারণে আমাদের পুলিশ, হ্যাঁ হ্যাঁ, তখন তারা এটা তাদের সর্বমর্মিতা দেখায়, ছেড়ে দিতে পারে আমাদেরকে, এইটাই আমাদের সুবিধা।
তাহলে তারাও তখন সহমর্মিতার দৃষ্টিতে দেখতো। এরপরে কি করলেন?
তখন আমি দুই মাস তিন মাসের মতো পাবলিসিটির কাজ পাইনি, শুধু একটা রেস্টুরেন্টে কাজ করতাম, আবার ফাঁকি দিয়ে রাত্রে শনিবার রবিবার দুই দিন। এখানে পঞ্চাশ এদেশে ওই সময় বলতো মিলালিরা, এখন মনে করেন প্রায় তিরিশ উনত্রিশ এখনকার আর কি।
আচ্ছা
ওটাই তো মানে এক রাত্রে দিত, এটা রাত্রে দুই দিন করতাম, আর দিনে করতাম এই পাবলিসিটি। পাবলিসিটি বলতে এখানে বাসা আমাদের সাথে এটা নিয়ে অ্যাডভাইসের কাগজ বিলি করতাম তখন দুই বছর, এটাও অবৈধভাবে করতাম আর কি।
আচ্ছা,
তখন ভয় হয়ে থাকতে হতো। আবার
এরকম জীবন কত বছর পার করেছেন?
এরকম জীবন পার করছি, পড়া জীবন পার, কঠিন জীবনটা পার করছি দুই বছর, দুই বছরের মতো।
পুরোপুরি দু বছর আপনি এরকম স্ট্রাগল করেছেন।
মানে মানে তখন নিশ্চয়তা ছিল না যে আমার এই মাসে আমি এক হাজার টাকা ইনকাম করবো, পাঁচশো টাকা ইনকাম, এরকম নিশ্চয়তা ছিল না।
আচ্ছা
এটা কঠিন দিনে গেছে।
আচ্ছা,
তখন আবার বলতে পারবো না দেশে এত টাকা করে। তখন এইখানে প্রথম থাকা খাওয়ার ব্যবস্থা চিন্তা করতে হইতো আমার, এখানে থাকবো, ঘর ভাড়া দিব, এই চিন্তা করতে হইতো আমার।
মানে সার্ভাইভ করবেন আপনি, মানে আমি যাতে টিকে থাকতে পারি এরকম একটা জীবন ধারণ করেছেন।
হ্যাঁ, এইটা খুশি, এই এতটুকু তখন সাফিসিয়েন্ট, আমরা মনে এতে খুশি থাকতাম।
আপনি এখানে একটা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করেছেন পিৎজা কাবাবের, যেটা চিচ্চো নামে পরিচিত। আমি দর্শকদেরকে দেখাতে চাই জসিম ভাইয়ের এই ব্র্যান্ডটা হচ্ছে এটা, উনি এখানে এটা তৈরি করেছেন।
চিচনা হয়েছে, হ্যাঁ
এটা কয়টা আউটলেট আছে আপনার?
আমাদের এখানে তিনটে আছে।
তিনটা আউটলেট আছে।
জি
সো এই ব্যবসায় কিভাবে আসলেন এবং কেন মনে হইলো এই ব্যবসায় আসা যায়?
আচ্ছা, এই ব্যবসা আমি প্রথমেই ব্যবসা করিনি, প্রথমে পার্টনারশিপে বাংলাদেশে আরো কিছু পার্টনারশিপে, এই দেশে ভাষা বলে আলিমেন্টারি, আমাদের দেশে এই যে মুদির দোকান প্লাস এই সবজির দোকান, ফলের দোকান।
মুদি দোকান। আচ্ছা আচ্ছা,
দোকানটা বড় ছিল এটা, তখন ওই দোকানের ভাড়া ছিল তিন হাজার ইউরো, অনেক বড়।
এটা কত সালের ঘটনা?
দেশে এগারো সালের দুই হাজার দুই হাজার এগারোতে ওটা এক বছর চালাইছি।
এগারো থেকে কত দিন পর্যন্ত করেছেন? আচ্ছা,
এটা আমি শুরু করছি এখানে আগে যে ওই ফাতোদুল্লাহ বলে যেটা বললাম দেখাইছি না, ওই ওইটা আমি শুরু করছি বারো সালে, দুই হাজার বারো সালে শুরু করছি ওইটা।
হুম, আচ্ছা।
ওইখানে খালি দোকান, ওইটা ছিল ফার্নিচারের দোকান। ফার্নিচারের দোকান থেকে ওই লোকটারে আমি টাকা দিয়ে বিদায় করে দিয়ে পরে প্রথম শুরু করছি, কারণ তখন আমার কাছে পুঁজি ছিল কম, পুঁজি কম থাকাতে ওইটাই দিয়ে শুরু করছি।
তাহলে যেটা আমরা বুঝে নিচ্ছি যে আপনি অনেকগুলো বিজনেস আসলে করেছেন। আমরা তো জানি যে আপনি হালাল ব্যবসা করছেন, এটা এটা ফুলি হালাল কাবাব শপ, হালাল।
না, আমার হান্ড্রেড পার্সেন্ট আলাদা সব কিছু, হারাম কিছু না।
তো এইখানকার এই যে জনগোষ্ঠী আছে, ইতালিয়ানরা আছে, তারা কি এটা অ্যাকসেপ্ট করেছে, হালাল খাবারটা অ্যাকসেপ্ট করেছে? আপনি
একসাথে এখানে আমার যখন আপনারা বিক্রি করতে যাবেন, আমরা এরা কোয়ালিটি ভালো দেখে নিবে, আমার খাওয়ার স্বাদ ভালো কিনা।
হুম, আচ্ছা,
আমরা যে লেখার সময় ওই যে এই দেশের নামে বেলি, যেমন প্রসুত্ত, প্রসুত্ত শব্দের অর্থ যে আমাদের দেশে যে শুয়োর বলে এটা, এনে মাইয়ালে বলে প্রসুত্ত বলে এটা, কিন্তু এটা কিন্তু আমাদের দেশে মুরগির গোস্ত।
হুম, আচ্ছা
আর এটা প্রসুত্ত। আর সালামি পিকান্তা যেটা দেয়, সালামি কিন্তু গরুর গোস্ত।
আচ্ছা।
হ্যাঁ, মুরগির গোস্ত।
আপনার এই প্রতিটা আউটলেটে কতজন করে কাজ করছে?
আমরা এখানে এইটাতে করে আমরা সাতজন,
আচ্ছা,
আরেকটাতে করে পাঁচজন, আরেকটাতে করে তিনজন,
আচ্ছা, তাহলে টোটাল পনেরো জনের এমপ্লয়মেন্ট আপনি তৈরি করেছেন।
পনেরো জন হবে ইনশাল্লাহ। আগামীতে আরো ভালো আরো হওয়ার হওয়ার চেষ্টা আছে।
আচ্ছা, ইনশাল্লাহ সেটা আমরা তো অবশ্যই আশা করি সেটা। ব্যবসার কথা যেহেতু বলছি, ইতালিতে এই শহরে ব্যবসার জন্য আসলে কি কি রিকোয়ারমেন্টস আছে? একজন মানুষ যদি বাংলাদেশ থেকে আসে, তার ব্যবসার অভিজ্ঞতা আছে, তার ক্যাপিটাল আছে, সে এখানে ব্যবসা করতে যায়, তাহলে তাকে কিসের মধ্য দিয়ে যেতে হবে? পদ্ধতিগুলো যদি আমরা একটু জানি।
এখানে আচ্ছা পদ্ধতি বলে হইলে সর্বপ্রথম ব্যবসা করতে হলে সর্বপ্রথম ভাষা জানতে হবে।
আচ্ছা
ভাষা না জানলে কিছুই যাবে না। একটা হয়েছে, আরেকটা হইলো নিজের একটু কর্মদক্ষতা লাগবে, নিজের স্পিড থাকা লাগবে। আমি আমার কাজটা আমিই করতে হবে না, কারণ শুধু আপনার শ্রমিক নিলে শ্রমিকের উপর নির্ভরশীল হইলে কোনো কাজে পারবেন না, আপনি আটকাই দিব, শ্রমিক নিজে আটকাই দেয়, টেকনিকেরা আটকাই দেয়।
আচ্ছা, এটা তো ব্যবসার বেসিক রিকোয়ারমেন্টসগুলো।
হ্যাঁ, এটা হইলে হয়।
আমি জানতে চাচ্ছি যে পেপারস ওয়ার্কগুলো কিভাবে করবে।
আচ্ছা, পেপারস ওয়ার্কের জন্য আমরা ভাষা জানা লাগে। ভাষা ভাষা জানা জানতে হইলে, ভাষা জানা না হইলে আমরা অফিসিয়াল কিছু আমরা ওদের ব্যবসাতে আমরা বাংলাদেশে যেটা দিই হয়েছে, আমি ব্যবসা করছি, আমারটা লাভ হইলে লাভ, লস হইলে আমার সব আমার কিছু লাগে।
আচ্ছা, যেমন বাংলাদেশে আমরা ট্রেড লাইসেন্স করছি, টিন ট্যাট ট্যাক্স সার্টিফিকেট করছি ব্যবসার জন্য, এখানে কি কি করতে হবে, প্রথম দিকে কিভাবে শুরু করতে হবে?
হ্যাঁ, এখানে ট্রেড লাইসেন্স করতে হইলে এখানে এটার একটা আ লিসেন্স, দুইটা শব্দ কিন্তু আমাদের দেশে বাংলা আ লিসেন্স বলে, কিন্তু আ লিসেন্স জিনিসটা আ একটা আর লিসেন্স অর্থাৎ লাইসেন্স আর কি, লাইসেন্স করা লাগে।
আচ্ছা আচ্ছা,
এর সর্বপ্রথম লাইসেন্স করলে এমনি আমরা এই দলিলের অফিস আছে না, দেশে বলে নতাই অফিস, আমাদের দেশে দলিল, এখানে যে দলিল করে একটা লাইসেন্স করা লাগে।
জি, আচ্ছা,
ওই দলিল জিনিসটা এখানে এখানে বলে কমার্শিয়ালিস্ট, আমাদের দেশে এই লোকটা নাই, থাকে না, ব্যবসা যাটা সেই করে।
তার জন্য তো এখানে তার সৌজন্য অথবা রেসিডেন্স কার্ড থাকতে হবে।
এটা তো সেটা তো অবশ্যই রেগুলার সবাই থাকা লাগবে, সেটা কোনো বলা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা আপনি অটোমেটিক আপনার বৈধ না হইলে আপনার নামে কিছুই করতে পারতেছেন না, সেটা আলাদা জিনিস, সবারই লাগবে এটা।
আচ্ছা। লাইসেন্স করার পরে আপনি যে খাবারের দোকান দিয়েছেন, এটার জন্য কি এক্সট্রা কোনো লাইসেন্স লাগে, ফুড লাইসেন্স এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, খাবারের দোকানে যেন আবার একটু কড়াকড়ি বেশি।
আচ্ছা,
এখানে ভাষা বলে আলিমেন্টারি, মানে খাবারের দোকান।
হুম,
খালি খাবারের দোকান অনেক সেন্সিটিভ জিনিস, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আবার আপনার রোগ আছে কিনা এটার ডাক্তারি সার্টিফিকেট নেওয়া লাগে।
যারা এখানে জব করছে, চাকরি করছে।
যারা জব করছে, যে ব্যবসা করে, সবার সার্টিফিকেট লাগে এইটা।
আচ্ছা, আর আপনি মোটামুটি অল অ্যারাউন্ড পনেরো বছর ধরে, পনেরো থেকে ষোলো বছর ধরে ব্যবসা লাইনে আছেন এখানে ইতালিতে।
জি জি
সো আপনি, আপনার অনুভূতি কি অথবা আপনার এক্সপিরিয়েন্স কি যে ইতালিতে ব্যবসা করা কি কঠিন?
না, এটা এটা ব্যবসা করা কঠিন না, কিন্তু এই ব্যবসাতে নামার সাহস করাটা হচ্ছে কঠিন।
আচ্ছা,
সবাই সাহস করতে পারে না, কারণ ধাক্কা খায় ব্যবসা করে আর ঠিক ঠিক না। অনেকে অনেকে ব্যবসা করে লস খায়, লস খেয়ে এই টাকাটা ফিল আপ করে কি দিয়ে, এই জন্য অনেকে ভয় পায়, লাগে না, নাম নামে না আর কি ব্যবসাতে।
হ্যাঁ,
কিন্তু ব্যবসা ছাড়া জীবনে কোনো পরিবর্তন আনতে হইলে অর্থনৈতিকভাবে
আপনার এই ব্যবসার সাফল্যের সিক্রেট কি তাহলে?
আমার ব্যবসা ছাগলের শিখতে আমার সততা আছে, এবং আমার এখানে যারা কাজ করে তাদের আর আমি মালিক হইলে একইভাবে আমরা কাজ করি।
হুম হুম,
যখন কাজের সময় সবাই শ্রমিক কাজ করি, মালিক শ্রমিক সবাই একাকার হয়ে থাকে, সবাই একসাথে কাজ করে।
তাহলে আমরা এই যে জসিম ভাই আপনি ছাব্বিশ বছর ধরে আছেন, তো বাংলাদেশের অনেক মানুষ আসলে ইতালিতে আসতে চায়, ইতালির প্রতি একটা ফ্যাসিনেশন আছে বিভিন্ন মানুষের আসার জন্য, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান কিভাবে তারা আসতে পারে এই দেশে?
জি আচ্ছা, এটার জন্য আমি বলবো এখানে আসলে একটা উন্নত জীবন যেমন হয়, এটা সর্বসম্মত গৃহীত হয়, এটা হয়। এখানে যারা আসবে মিনিমাম লেখাপড়া জানা লাগবে, সর্বপ্রথম কিছু লেখাপড়া জানা লাগবে। এবিসিডিগুলি না জানলে কিছুই পারে না, এই দুইটা আমি অন্ধকার লাগবে। আর একটা হলো কিছু টেকনিক্যাল কাজ যদি শিখে আসতে পারে, বিশেষ করে ঝালাইয়ের কাজ, ইলেকট্রিক কাজ, ফাইভ মিটারের কাজ, এই কাজগুলি শিখে আসতে পারলে তাদের জন্য সবসময় কাজ পাওয়া যায়, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
হুম। আচ্ছা, ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কি বলবেন?
এই জন্য যত সর্বপ্রথম লেখাপড়া কিছু জানা থাকে তার ভাষাটা শেখা সহজ তার জন্য।
হুম। আচ্ছা।
কারণ আমাদের দেশের ভাষাটা যে সেকেন্ড ভাষা তো ইংলিশ, এখানে যত ভাষাটা ইংলিশে, কিন্তু ইংলিশের আলফাবেটগুলি যেটা আলফাবেট এবিসিডিগুলি একটু উচ্চারণ বেশ কম থাকে। তো যেই এবিসিডি পড়তে পারে বাংলাদেশে, ইংলিশ পড়তে পারে, এই এখানে উচ্চারণ একটু মডিফাই করে নিলেই হয়ে যায়, হইলে তখন তার জন্য সহজ হয়ে যায় ভাষাটা শেখার জন্য।
আচ্ছা। আচ্ছা,
আর যদি লেখাপড়া না জানে,
তাহলে আপনার কথা অনুযায়ী লেখাপড়ার বেসিক লেখাপড়া, ভাষা কিছুটা জেনে আসা এবং স্কিলস কিছু ওয়ার্ক শিখে আসা।
শিখে আসে বলে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল।
আচ্ছা, আপনি যে ছাব্বিশ বছর ধরে এখানে আছেন, ইতালিতে বাংলাদেশি কমিউনিটি অথবা এই পাদোয়ার বাংলাদেশি কমিউনিটির প্রতি আপনার দায়বদ্ধতা কি? আপনি কি কোনো সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত আছেন কিনা এখানে?
আচ্ছা, আমি বড় স্যার যেটা নিয়ে দলীয় ওয়ার্ক এগুলিতে আমি নাই। এখানে আমাদের এখানে বাংলা কমিউনিটির একটা মসজিদ আছে, এই মসজিদে প্রায় দোতলা, আমি দেখছেন কি জানি না, দোতলা প্রায় আটশো থেকে এক হাজার মুসল্লি জায়গা হয় এক এক।
আচ্ছা। আচ্ছা,
আমাদের শুক্রবার দিন দুইটা জুমার নামাজ হয় এখানে, আর এমনি তারাবির নামাজ হয় এই দুই মসজিদ কমিটিতে প্রায় নয় এগারো বছর ধরে আছি আমি।
মানে আপনি মসজিদ কমিটিতে আছেন বাংলাদেশে। আপনি যেহেতু কুমিল্লা নিবাসী ছেলে, বাংলাদেশি মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আপনি।
বাংলাদেশের মানুষকে বলবো যে আমি আপনারা যখন ইটালিতে আসবেন একটু লেখাপড়া যায় না আসবেন, আর এই যে আমি আগে যে বললাম কিছু অভিজ্ঞতা সম্পন্ন কাজ শিখে আসবেন, কাজে লাগবে। আর বাংলাদেশের জন্য অনেক মন কাঁদে, যাইতে চাই, বাংলাদেশে থাকতে চাই সবাই, কিন্তু সম্ভব হয় না যাওয়ার জন্য। আমি চাই বাংলাদেশের লোক সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। আপনাদের সাথে সহমত সহমর্মিতা জ্ঞাপন করি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো কাজে অংশগ্রহণ করতে পারি।
ভিউয়ার্স, আমরা জসিম ভাইয়ের এখানে কর্মরত একজনের জীবনের অভিজ্ঞতা জানার চেষ্টা করব। সে এখানে কাজ করে কেমন আছে, তার অভিজ্ঞতা কি, সে কি হ্যাপি কিনা, এটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। মিস্টার কামাল হোসেন, ওনাকে পরিচয় করে দিচ্ছে। ওনার মুখে শোনার চেষ্টা করব যে এই প্রতিষ্ঠানে উনি কাজ করে উনি কেমন ফিল করছেন, এই প্রতিষ্ঠানের দ্বারা ওনার যে পরিবার চলছে, এই যে আত্মতৃপ্তি, সেটা উনি কিভাবে আমাদের কাছে প্রকাশ করেন সেটা জানার চেষ্টা করব। পরিচয় করিয়ে দিই কামাল হোসেন ভাই। কামাল হোসেন ভাই, কেমন আছেন?
জি ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনার ভালো আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লাতে।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে, জসিম ভাইয়ের প্রতিষ্ঠানে কতদিন ধরে আছেন আপনি?
আমি আছি আজকে দুই হাজার চোদ্দ সাল থেকে।
প্রায় নয় বছর, নয় বছরের উপরে।
নয় বছর। জি
তো এই যে নয় বছর ধরে একটা প্রতিষ্ঠানে এবং বাঙালির একটা প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন, যেটা সব জায়গাতে বলা হয় আসলে যে বাঙালি মালিকের আন্ডারে কাজ করা ডিফিকাল্ট অথবা সুযোগ সুবিধা পাওয়া যায় না, অনেক সমস্যা, সেই জায়গায় আপনি নয় বছর ধরে একটা জায়গায় কাজ করছেন, আপনার অনুভূতি কি?
জি।
মানে কেন এত বছর ধরে কাজ করছেন অথবা অন্য প্রফেশনে কেন যাচ্ছেন না, এখানেই কেন আছেন?
না, এখানে কাজ করে তো ভালো, কোনো সমস্যা হয় না। কাজ করতেছি দীর্ঘদিন, সব মিলিয়ে ভালো মালিক, আমরা কাজ করি, কাজের পরিবেশ অনেক ভালো, এ বিধে আছি, অনেক ভালো আছি আর কি কাজ করে।
আচ্ছা, কাজের পরিবেশ। আচ্ছা, তা আপনি ইতালিতে কত বছর?
আমি ইটালিতে আছি দুই হাজার দশ সালে আসছি আমি ইটালিতে।
আপনার পনেরো বছর। তো এর আগে কি করতেন? এই প্রতিষ্ঠানের আগে কোথায় কাজ করতেন?
এই প্রতিষ্ঠানে আগে কাজ করতাম প্রাতিদুল্লাহ বালে, এই যে হাসিম ভাইয়ের দোকানে কাজ করছি।
এটা কি ধরনের?
মানে একই একই ওই এই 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 কোয়ালিটির দোকান।
এক এই কাবাব দোকানে, পিৎজা কাবাব দোকানে তিন বছর কাজ।
আচ্ছা, তাহলে ওখানে চেয়ে এখানে এসে শিফট করলেন, এখানে অনেক বছর ধরে আছেন।
এখানে অনেক ভালো আছে, অনেক সবাই মিলেমিশে আছি।
আচ্ছা, এই যে জসিম ভাই একটা ব্র্যান্ড দাঁড় করিয়েছে, আপনাদের তিনটা আউটলেট আছে,
জি
তিনটা আউটলেট আপনারা পরিচালনা করছেন। লোকাল, আমি দেখলাম যে আপনাদের এখানে প্রচুর লোকাল লোকজন এসে খাবার নিচ্ছে, খাবার খাচ্ছে।
জি।
সো এটাকে কিভাবে অ্যাপ্রিসিয়েট করেন অথবা কি মনে করেন এটাকে?
আমাদের খাবারের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
যে আমাদের আমাদের চিচু ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে ইটালিতে আমার মনে হয় যে এই ব্র্যান্ডের কারণে বিভিন্ন দূর দূরান্ত থেকে থেকে এসে কাবাব নিয়ে যায়, এসে এসে খায় এবং নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি যে এই যে কাবাব শপে আছেন, এর আগে আরেকটা কাবাব শপে ছিলেন, এই শিক্ষা, এই লেসনটা কি আপনি বাংলাদেশ থেকে কাবাব বানানো শিখে এসেছেন, পিৎজা বানানো শিখে এসেছেন, না এখানে এসে এটা রপ্ত করেছেন?
না, এই জায়গায় এসে শিখছি।
আচ্ছা, তো যারা নতুন আসবে বাংলাদেশ থেকে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা কি স্কিলস অথবা কি শিখে আসা দরকার।
এই যে পিৎজা বাংলাদেশে তো অ্যাভেলেবেল এখন পিৎজার কাজ শিখায়, যদি শিখে আসতে পারে তাদের জন্য তো অনেক ভালো।
হুম, আচ্ছা
এদেশে অনেক চাহিদা আছে পিৎজার কাজের।
আচ্ছা,
অনেক ভালো ডিমান্ড আছে, অনেক ভালো
সে নিচে কাজ পাওয়া যায়।
আপনার আত্মীয় স্বজন, আচ্ছা আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
অ্যাভেলেবেল কাজ আছে। আমার আত্মীয় স্বজন তো সবাই আছে, ভালোই আছে।
হ্যাঁ,
আর এখানে যদি আসতেছে আত্মীয় স্বজন আসলে সর্বোচ্চ সহযোগিতা করে করতে হবে।
জসিম ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাকে অনেক শুভেচ্ছা, আপনার ব্যবসার অনেক উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আবারও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।